আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্লাস নাইনের ম্যাথমেটিক্স নিয়ে আজকে একটু আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন, যেটা বার্ষিক মূল্যায়নের যে বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়া হয়েছে সেটা ক্লাস নাইনের ম্যাথমেটিক্স নিয়ে আমি একটু আলোচনা করব। আশা করি এই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন তাহলে সিলেবাস কতটুকু বা পরীক্ষায় প্রশ্ন আসবে কিভাবে, কিভাবে লিখবো, হ্যাঁ কি কি আসবে পরীক্ষায় এবং কিভাবে লিখবো এবং শিক্ষকরা খাতা দেখবে কিভাবে, এটা একটু ক্লিয়ার হয়ে যাবে। সো কিভাবে আসলে লিখবো, কিভাবে পরীক্ষা আসবে এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম হচ্ছে সিলেবাস। সিলেবাস বইয়ে যে অধ্যায়গুলো আছে তার মধ্যে ছয়টা অধ্যায় দেওয়া হয়েছে। ক্লাস নাইনের ম্যাথমেটিক্স ছয়টা অধ্যায় দেওয়া হয়েছে। এই ছয়টা অধ্যায়ের মধ্যে অনুক্রম ধারা, লগারিদম, বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণ, ত্রিকোণমিতির যে দুইটা চ্যাপ্টার ছিল ত্রিকোণমিতির ওই দুইটাই দেওয়া হয়েছে, প্লাস বিস্তার পরিমাপ, পরিসংখ্যান যেটা আর কি, গড় ব্যবধান ট্যবধান এগুলো, হ্যাঁ পরিমিত ব্যবধান এগুলো। তো এইখানে এই ছয়টা অধ্যায়ের আলোকে পরীক্ষায় প্রশ্ন আসবে। এখন কি কি আসবে? শিক্ষণকালীন মূল্যায়ন আসবে থার্টি পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন আসবে সেভেন্টি পার্সেন্ট। এখন শিক্ষণকালীন কিন্তু থার্টি পার্সেন্ট, ঠিক আছে, এখানে দশটা তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, দশ করে দশ দশ দশ, তিনটা শিক্ষণকালীন। শিক্ষণকালীন কি এটা আমরা জানি অলরেডি। আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে পরীক্ষা ওরা যেটা লিখবে, হ্যাঁ সেইটার মধ্যে নট সত্তর মার্কস, একশোতে পরীক্ষা হবে, ওইটাতে সত্তরে কনভার্ট করা হবে। একশো কি কি ওইটাও বলে দেওয়া হয়েছে, আমরা একটু পরে আলোচনা করবো। তাহলে এটা কিন্তু সেভেন্টি পার্সেন্টে নেওয়া হবে, সেভেন্টি মার্কস না। ওরা যখন লিখবে পরীক্ষায় ওরা কিন্তু একশো মার্ক লিখবে, ওইটাকে আমরা সেভেন্টিতে কনভার্ট করবো। হ্যাঁ, আর থার্টি মার্কস হচ্ছে, থার্টি পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন। এখন শিক্ষণকালীনের মধ্যে কি কি দেওয়া আছে এটাও উল্লেখ করা আছে, কি থাকবে স্পেসিফিকভাবে থাকবে এটা কি, হুম এটা যেমন একজন শিক্ষার্থী একটা টবে বাড়িতে চারা গাছ রোপণ করলো, রোপণ করার পরে আমি তার হাইট মাপলাম যে এটা এতটুকু, ঠিক আছে মাপলাম, এখন এটার কাহিনী শেষ। এরপরে সাত দিন পরে এটা কতটুকু বড় হইলো এটা আমি মাপবো। আবার চোদ্দ দিন পরে, দুই সপ্তাহ পরে কতটুকু বড় হইলো এটা মাপবো, তিন সপ্তাহ পরে কতটুকু বড় হইলো, চার সপ্তাহ পরে এটা কার সাথে, এটা হচ্ছে ওই অনুক্রম ধারা যেই অধ্যায়টা সেটার সাথে রিলেটেড, তাই না ওই অধ্যায়টা। তাহলে মূলত আমি প্রথমে মাপলাম, ধরলাম তিন সেন্টিমিটার। আমি একটু দেখাই এটা আসলে কি, অনুক্রমের সূত্র ব্যবহার করে আমরা কিভাবে এটা আলোচনা করব। তাহলে মূলত আমি একটা চারা গাছ রোপণ করলাম, ধরলাম তিন সেন্টিমিটার, আমার হিসাবের সুবিধার জন্য আমি ধরলাম। এখন এটা ফিটও হইতে পারো, বা এখানে বলা হয়েছে যে আপনারা যদি দশমিক হয় আমরা পূর্ণমান হিসাবে ধরে মোটামুটি হিসাবটা সুবিধা করব। তাহলে আমি ধরলাম একটা তিন, চারা গাছ ছিল আমার তিন, ঠিক আছে তিন ছিল, আমার কোনো সমস্যা নেই। আমি এক সপ্তাহ পরে এটা মাপলাম, এক সপ্তাহ পরে আমি দেখলাম আমার উচ্চতা পাঁচ হইল।
এক সপ্তাহ পরে আমার পাঁচ হইল, সাত দিন পরে আমি মাপলাম আমার পাঁচ হইল, দুই সপ্তাহ পরে হইল সাত। হিসাবে সুবিধার জন্য জাস্ট বলতেছি, এটা কিন্তু অ্যাকুরেট মান না, হিসাবে সুবিধার জন্য। তিন সপ্তাহ পরে হইল নয়, চার সপ্তাহ পরে হইল এগারো। এখন আমাকে বলা হয়েছে বারো সপ্তাহ পরে কত হবে, তাই তো? এক সপ্তাহ পরে পাঁচ। তাহলে এটার যদি আমরা একটা সিকোয়েন্স নির্ণয় করতে চাই তাহলে কি হবে? সিকোয়েন্স হচ্ছে টু এন প্লাস থ্রি। তাহলে এন এর মান যদি আমি এক বসাই, এক সপ্তাহ পরে কত হবে? পাঁচ হবে এক সপ্তাহ পরে। দুই সপ্তাহ পরে এন এর মান যদি দুই বসাই, দুই সপ্তাহ পরে কত হবে? সাত হবে। তিন সপ্তাহ পরে হবে এন এর মান তিন বসাইলে ছয় আর তিন নয়। চার সপ্তাহ পরে আট তিন এগারো। তাহলে বারো সপ্তাহ পরে কত হবে? বারো সপ্তাহ পরে হচ্ছে two into twelve plus three. তাহলে এখানে যদি আমি দেখি চব্বিশ প্লাস তিন সাতাইশ, তাহলে সাতাইশ সেন্টিমিটার। হিসাবে সুবিধার জন্য খালি বলতেছি আমি, এটা আর কিছুই না। তাহলে এক সপ্তাহ পরে পাঁচ, এইভাবে হচ্ছে মোটামুটি দেওয়া থাকবে। এরকম আমি একটা সিকোয়েন্সের যে সাধারণ পথ বের করব, অনুক্রমের সাধারণ পথ বের করার পরে আমি দেখবো এটা বারো সপ্তাহ পরে কত হবে, এইভাবে, তাই তো? এটা হচ্ছে মূলত কি ছিল, এটা হচ্ছে এক নাম্বার যেটা ছিল। দুই নাম্বার কিছুই না, দুই নাম্বারে বলা হয়েছে আমাদের শিক্ষার্থীর দশজন নিব, দশজন নেওয়ার পরে উচ্চতা সেন্টিমিটারে নিব, নেওয়ার পরে ওইটা হচ্ছে গড় ব্যবধান নির্ণয় করবো। পরিসংখ্যানে গড় ব্যবধান মোটামুটি আমরা জানি দশজন নিয়ে যেমনি করতে হয়। আচ্ছা, আর তিন নম্বর হচ্ছে একশো আটচল্লিশ পৃষ্ঠার একটা একক কাজ আছে বইয়ের, একশো আটচল্লিশ পৃষ্ঠার একক কাজ। বই যদি যাই একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে, এই যে এটা হচ্ছে একশো আটচল্লিশ পৃষ্ঠার একক কাজ আছে, যে এই কাজটা হচ্ছে sine zero degree cos zero ডিগ্রির মান ব্যবহার করে এগুলোর মান। এটা আমি আর একটা ক্লাসে বুঝিয়ে দিব যে কিভাবে এগুলো করতে হবে বা কি, এই ক্লাসগুলো নিয়ে আমি আরেকটা ক্লাসে আলোচনা করব যে এটা কিভাবে করতে হয়। তো মূলত আজকে যেহেতু সিলেবাস নিয়ে আলোচনা করতেছে, মান বন্টন নিয়ে আলোচনা করতেছে, ওগুলো নিয়ে আজকে থাকবো যে এইটা কিভাবে মান বের করব। ঠিক আছে, এই ছিল আমাদের কি, এটা ছিল হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন তিনটা। তাহলে দশ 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 তিরিশ মার্কস হবে টোটাল। আর এখন যে সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন মানে ওরা যে পরীক্ষায় লিখবে, পরীক্ষায় যে লিখবে এটা কিভাবে লিখবে, কি কি আসবে, এটার মধ্যে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে পনেরোটা, নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে পনেরোটা, বহু নির্বাচনী যেটা আমরা বলি আর কি, সেটা পনেরোটা, সেটার মধ্যে অপশন দেওয়া থাকবে ক খ গ ঘ, অপশন দেওয়া থাকবে ক খ, ওই অপশনের মধ্যে থেকে একটা সঠিক উত্তর সে খাতায় লিখবে। আগে আমরা কি দেখতাম, আগে কিন্তু গোল্লা পূরণ, কিন্তু এখন যে প্রশ্নটা হবে আমরা একটু পরে আলোচনা করতেছি, সে খাতায় লিখবে। আর এক কথায় থাকবে দশটায় দশ মার্ক, এটার কোনো অপশন নাই, খালি প্রশ্ন থাকবে উত্তর দিবে, প্রশ্ন থাকবে উত্তর দিবে, এরকম।
আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, প্রত্যেকটায় দুই করে, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আর একটু বড় হবে, যেটা মোটামুটি ম্যাথের ক্ষেত্রে তিন চার লাইন করতে হয় সেই টাইপের হচ্ছে, বা দুই তিন লাইন করতে হয়, সেগুলো হচ্ছে ম্যাথের প্রশ্ন। আর রচনামূলক যেটা, সেটা হচ্ছে নর্মালি দশটার মধ্যে সাতটা থাকবে, সাত সাতটা উনপঞ্চাশ, ফর্টি নাইন, তাহলে টোটাল হচ্ছে একশোতে পরীক্ষা, তিন ঘন্টা সময়। এখন এই যে দশ, এই যে সাতটা, যে এই দশটার মধ্যে যে সাতটা বড় প্রশ্ন, এইটা কিভাবে আসবে? এইটা আসবে হচ্ছে কেউ চিন্তা করলো যে আমি দুইটা প্রশ্ন দিব, একটা চার একটা তিন, টোটাল সাত। এটা অনেকটা সৃজনশীলের মতো, সৃজনশীলের মতো মোটামুটি একটা উদ্দীপক থাকবে, স্টেম থাকবে, ওইটার আলোকে আমি কিছু প্রশ্ন টশ্ন করবো। এখন কেউ যদি সৃজনশীলে কি থাকতো, তিনটা থাকতো, তাই না? ক খ গ, ম্যাথের ক্ষেত্রে ক খ গ তিনটাই থাকতো, যেমন কয়ে দুই নাম্বার, খয়ে চার নাম্বার, গয়ে চার নাম্বার। কিন্তু এইখানে ওরকম কোনো সিস্টেম নাই। কোনো প্রশ্নে শিক্ষক মনে করলো যে আমি এখানে দুইটা প্রশ্ন দেবো, একটা চার একটা তিন, সাত। আবার কেউ মনে করলো যে না আমি এখানে তিনটা প্রশ্ন দিব, দুই দুই চার আর একটা তিন, সাত, তাও হয়। যে সে যে কোনোভাবে সাত মিলাইতে পারলেই হয়। এই যে এখানে কেউ আবার চিন্তা করলো যে আমি একটা এক দিব, একটা দুই দিব, একটা চার দিব, টোটাল সাত, তাহলে টোটাল সাত সে মিলাইতে পারলেই হলো, যেমনি হোক। হ্যাঁ, এখানে কোনো স্পেসিফিক ইয়ে নাই যে কোনটায় কত নাম্বার, এটা নাই। শিক্ষক যেই প্রশ্নে যেটা মনে করবে সে সেটাই দিবে, এরকম। এখন আমরা জানি যে একের জন্য যেটা সেটা অবশ্যই একটু ছোট আকারের থাকবে, চারের জন্য যেটা মোটামুটি বড়, এটা প্রশ্ন অনুসারে করা হবে। এখন নমুনা একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই যে এখানে নমুনা যে প্রশ্ন দেওয়া হয়েছে, এই নমুনা প্রশ্নের মধ্যে এগুলোর হচ্ছে অবজেক্টিভ থাকবে, এই অবজেক্টিভের মধ্যে অপশন থাকবে। এই অপশনগুলো আমি দাগাবো কিভাবে? অপশনগুলোর মধ্যে আমাদের বলে বলে দেওয়া হয়েছে যে এইভাবে আমরা হচ্ছে আমরা লিখবো, এইভাবে ক যেটা খাতায় লিখবো, ক এর উত্তর এত, একের উত্তর এত, দুইয়ের উত্তর এত, তিনের উত্তর এত, এইভাবে হচ্ছে আমরা নর্মালি লিখবো যে কোনটার উত্তর কত, এইভাবে হচ্ছে আমরা খাতায় লিখবো। আগে কি করতাম, গোল্লা পূরণ করতাম, হ্যাঁ গোল্লা পূরণের এখন আর কোনো সুযোগ নাই, এখন হচ্ছে আমরা এইভাবে লিখবো। আর পরবর্তী যেটা, পরবর্তীতে যেটা আমাদের এক কথায় যেটা, এক কথায় যেমন এই যে এই প্রশ্নটা এক কথায় যেটা, সেইটার উত্তর আমরা কিভাবে লিখব, সেটার উত্তর দেখানোর দরকার নেই। সেটা হচ্ছে যেমন আমাকে একটা প্রশ্ন দিচ্ছে লগ ফাইভ বেস একশো পঁচিশ, আমি একটু দেখানোর চেষ্টা করি। যেমন আমাকে দেওয়া হইল লগ ফাইভ বেস একশো পঁচিশ, এটা আমরা ক্যালকুলেটরও করতে পারবো, অথবা যদি হাতে কলমে করি লগ এখানে ফাইভ, ফাইভ কিউব, কিউব থ্রিটা সামনে চলে আসবে, ফাইভ বেস ফাইভ, তাহলে এটা অ্যান্সার হচ্ছে থ্রি। এই কাজটা দেখানোর দরকার নেই, এই কাজটা যে আমি করলাম এটা রাফের কাজ অথবা এটা যে কোনো কাজ, এটা আমরা দেখাবো না, আমরা শুধু অ্যান্সারটা লেখা দিব থ্রি, শুধুমাত্র অ্যান্সারটা লেখা দিব যে এটার অ্যান্সার হচ্ছে থ্রি। এটা কোথায় লিখবো, এই যে এখানে আমরা লিখবো, এই যে এখানে যে আমরা এইভাবে লিখবো। এই যে এখানে আমরা শুধু অ্যান্সারটা লেখা দিব যে ষোলোর অ্যান্সার হচ্ছে থ্রি। কিভাবে থ্রি আসলো এটা রাফে আমরা করে নেব, কোনোটা হচ্ছে দুই লাইন লাগবে, কোনটা পাঁচ লাইন লাগবে, এটা রাফের কাজ। আমাদের বলা হয়েছে শুধুমাত্র অ্যান্সারটা লিখবো কিভাবে, অ্যান্সারটা এরকম ষোলোর তিন, খালি এইটুকু অ্যান্সার লিখবো, এই যে খালি অ্যান্সারটুকু লিখবো। তাহলে অবজেক্টিভ যেটা অপশন থাকবে সেখানে আমি ক খ গ ঘ লিখবো, আর যেটার মধ্যে অপশন নাই সেটার মধ্যে অ্যান্সারটা লিখবো। ওই এটা করতেও খুব বেশি কঠিন অঙ্ক দিবে না এখানে, এটা এক কথায় করা যায়, ছোট অঙ্ক করা যায় ক্যালকুলেটরে, অথবা আমরা একটু দুই তিন লাইনে করতে পারবো, এরকম ম্যাথই দেওয়া থাকবে। এইখানে এত বড় প্রশ্ন দেওয়া থাকবে না, তাই তো? তাহলে এটা এটা হইলে এক, না হইলে শূন্য, মাঝামাঝি কোনো অপশন নাই। আর তারপরে যেটা একটু বড় প্রশ্ন, যেটা এই যে দুইয়ের যে প্রশ্নগুলো, মানে দুই মার্কের যে প্রশ্নগুলো থাকবে তেরোটা প্রশ্ন, এই তেরোটা প্রশ্ন কিভাবে আসবে এটা হচ্ছে একটু বড়, কিন্তু এই যে এটার দশম পদ নির্ণয় করতে বলছে আমাকে, বলছে one by four plus one plus two, এটা হচ্ছে অবশ্যই আমরা একটু দেখায় করব, এই প্রশ্নটা আমরা একটু দেখায় করব। তাহলে এখানে আমাকে যে বলছে যে যে one by four plus half plus one plus two, এটার দশম পদ, এটা কিভাবে আমরা বের করব এটা আমরা একটু দেখি প্রথমে। যেমন এটা করার জন্য কিন্তু আমার একটু বড় লাগবে, তাহলে প্রথমে আমি যদি ধারাটা লিখতে চাই, ধারাটা হচ্ছে one by four plus one by two plus one plus two plus dot dot dot. এখানে আমি লিখবো প্রথম পদ এ is equal to কত, A is equal to one by four. আর এটা কি, এটা হচ্ছে, এটা অবশ্যই একটা গুণোত্তর ধারা, তার মানে কমন রেশিও, সাধারণ অনুপাত, এটা হচ্ছে one by two divided by one by four, তার মানে হচ্ছে one by two into two, তার মানে হচ্ছে এখানে হচ্ছে one by two into four, এখানে হচ্ছে হবে টু। তাহলে এটা প্রথমে বের করলাম, তারপরে হচ্ছে দশম পদ বের করবো। দশম পদ কেমনে আমরা সূত্র জানি, এন তম পদের সূত্র জানি A R to the power n minus one, তাহলে দশম পদের সূত্র জানি A R ten minus one. এইভাবে আমরা যে একটু লিখি, এটা করে আমরা মোটামুটি একটু করব, যে এটা করতে মোটামুটি আধা পেজ বা এক পেজ এরকম যাতে সময় লাগে, এই টাইপের অ্যান্সারগুলো দেওয়া থাকবে, এই টাইপের প্রশ্নগুলো দেওয়া থাকবে, ওই হিসাবে আমরা অ্যান্সার লিখবো যে একটু মোটামুটি বড় টাইপের। এটা কিন্তু এক কথার উত্তর না, এটা এক কথা না, এটা হচ্ছে আমরা লেখা দিব যে কেমনে কি করতে হবে, এই জিনিসটা হচ্ছে আমরা লিখে দিব। আচ্ছা, লেখা দিয়ে দিলাম, এইটার আমরা কিভাবে মূল্যায়ন করব, স্যাররা খাতা দেখবে কিভাবে, এইটার একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এইটার স্যাররা খাতা দেখবে কিভাবে। এইটার হচ্ছে নর্মালি বা আমরা লিখবো কিভাবে, এই যে যেমন এইখানে যে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, আমি এটার একটু সমাধান করে বের করি। যে এইখানে হচ্ছে আমার এইখানে দেওয়া আছে ওরা যেটা বলছে সেটা হচ্ছে log x base one by eighty one is equal to minus four। তাহলে এখানে আমরা বলতে পারি x to the power minus four is equal to one by eighty one। তাহলে এখানে one by x to the power four is equal to one by three to the power four। তাহলে এখানে বলতে পারি x to the power four is equal to three to the power four, তাহলে এক্স এর ভ্যালু হবে থ্রি। তাহলে এইটুক হচ্ছে আমরা এইভাবে হচ্ছে ম্যাথটা করবো এরকম। এখন বলা হয়েছে যে কেউ যদি এইখানে এক্স এর মান বের করতে পারে তাহলে তাকে দুই নাম্বার দেওয়া হবে। এক্স এর মান বের করবো, এক্স এর মান কিভাবে? এক্স এর মান এই যে আমি যতটুকু করছি ততটুকু যদি আমি বের করতে পারি তাহলে আমাকে দুই নাম্বার দেওয়া হবে। এই পুরাটা যদি একজন পারে, আর কেউ যদি না পারে শুধুমাত্র সূচকটুক করে, এই যে এখানে কি বলা হয়েছে যে শুধুমাত্র আমি সূচক বের করতে পারছি, সূচকে প্রকাশ করতে পারছি, তাহলে আমি এক পাবো। সূচকে প্রকাশ কিভাবে? সূচকে প্রকাশ হচ্ছে নর্মালি এই যে এই লাইন পর্যন্ত, এই লাইন পর্যন্ত অথবা এই লাইন পর্যন্ত যদি আমি বের করতে পারি তাহলে আমাকে এক নাম্বার দেওয়া হবে। আমি এক্স এর মান বের করতে পারলাম না, এখানে কিন্তু পাশ করাটা সোজা এবং নাম্বার পাওয়াটাও সোজা। আগে কি ছিল, না হলে জিরো দিয়ে দিতাম বা এই করতাম আগের কারিকুলামে আর কি। এখন কিন্তু ওই সুযোগ নাই, এখন হচ্ছে যতটুকু হবে ততটুকুর উপর নাম্বার। তো মোটামুটি যে একটু পড়াশোনা করবে, যে একটু মোটামুটি জানবে, তাহলেই তার নাম্বার কাটার কোনো সুযোগ নাই। কেউ যদি এতটুকু পারে পরবর্তীতে আর পারলো না, তার মনে নেই যে eighty one three to the power কত এরকম, তাহলে আর সে এক পাবে, তাই তো? তাহলে এখানে ভাগ করে দেওয়া আছে কতটুকু লিখলে কতটুকু নাম্বার পাবো, এই জিনিসটাও বলা আছে। আচ্ছা, এটা হচ্ছে কিভাবে লিখতে হবে দুইয়ের উত্তরগুলো। তাহলে দুইয়ের উত্তর আমরা মোটামুটি বুঝলাম আধা পেজ হবে অথবা এক পেজ হবে অথবা কয়েক লাইন হবে। তাহলে এটা হচ্ছে দুইয়ের জন্য। আর বড় প্রশ্ন যেটা, বড় প্রশ্ন দশটা থেকে সাতটা দেওয়া থাকবে। তাহলে এখানে মোটামুটি সাতটা প্রশ্ন দিছে। এইখানে কি টাইপের হবে দেখি। এখানে মূলত প্রথম যেই প্রশ্নটা দিছে সেই প্রথম পেজের এটা উদ্দীপক প্রথম প্রশ্নের, আর এখানে কিন্তু দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, একটা হচ্ছে তিন, একটা হচ্ছে চার, একটা তিন একটা চার, তাহলে টোটাল সাত। আবার পরের প্রশ্নে কিন্তু তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, ভূমিকম্পের অঙ্কটা তিনটা, প্রথমটা হচ্ছে এক, পরেরটায় তিন, পরেরটায় তিন, সাত। তাহলে স্যার যেইভাবে বুঝবে সেইভাবে সে নাম্বার দিবে। যে মনে হয় যে কোনোটায় যদি তিন আর চার দুইটা, মিনিমাম দুইটা দিতে হবে আর কি, তিন আর চার, কারণ একটা একটু সাত দেওয়া সম্ভব না, এত বড় অঙ্ক নাই যে একটা সাত, যদি সাত থাকে আমরা ভাগ করে দুইটা অঙ্ক দিয়ে দিব তিন চার, তাহলে এরকম। অথবা আমি এইভাবে প্রশ্ন করতে পারবো যে তিন চার। আবার কারো যদি ইচ্ছা হয় যে না এমন প্রশ্ন দিলাম, সেটা হচ্ছে দুই দুই তিন, দুই দুই তিন, টোটাল কত সাত, তাহলে এই সাতও আসলে গ্রহণযোগ্য হবে। তাহলে এরকম সাতটা নমুনা প্রশ্ন, এটার মধ্যে আবার ভাগ করা আছে যে কিভাবে আমরা নাম্বারটা দিব বা কিভাবে নাম্বারটা পাবে।
যেমন প্রথমে দেওয়া আছে যে একটা লোকের মনে হয় সঞ্চয়ের, হ্যাঁ জামিন সাহেবের সঞ্চয়ের কিছু প্রশ্ন দেওয়া আছে যে এক হাজার টাকা সে রাখলো, কিছু টাকা প্রত্যেক মাসে এক হাজার টাকা রাখলো, প্রত্যেক মাসে তার পূর্বের তুলনায় একশো টাকা বেশি রাখলো। তাহলে প্রথম মাসে এক হাজার, পরবর্তী মাসে এগারোশো, তারপরের মাসে কত বারোশো, তারপরের মাসে তেরোশো, মানে এইভাবে একশো টাকা বেশি সঞ্চয় করলো। আচ্ছা, তাহলে এখন নর্মালি বললো যে আঠারোতম মাসে জামিন সাহেবের সঞ্চয়ের মান কত। এটাও কি, এটা হচ্ছে ওই যে অনুক্রম, এটা কিভাবে বের করতে হয় এই ম্যাথমেটিক্সগুলো কি, এটা নিয়ে আমার ভিডিও আছে, আজকে ওইটা নিয়ে আলোচনা করব না যে কিভাবে, আজকে হচ্ছে আলোচনা করবো যে কিভাবে লিখবো। এখন এইটার মধ্যে যদি কেউ সঞ্চয়ের পরিমাণ পুরোটা বের করতে পারে, পুরোটা বের করতে পারলো সঞ্চয়ের পরিমাণ, তাহলে কি, তাহলে হচ্ছে তাকে ফুল নাম্বার দেওয়া হবে। এখানে তাই বলা হয়েছে যে সঞ্চয়ের পরিমাণ যদি বের করতে পারে তাহলে তাকে তিন নাম্বার দেওয়া হবে। আর পরেরটা যদি ধারায় প্রকাশ করতে পারে যে এক হাজার যোগ এগারোশো যোগ বারোশো যোগ তেরোশো এরকম করে করে যদি একটা ধারায় প্রকাশ করে এন তম পদের সূত্র সে নির্ণয় করতে পারে, হ্যাঁ এন তম পদের, যে এন তম পদ কি A plus N minus one into D, এই সূত্রে যদি প্রকাশ করতে পারে তাহলে হচ্ছে তাকে দুই পাবে নর্মালি। আর সে ওইটাও পারলো না, শুধুমাত্র একটা সিরিজে প্রকাশ করলো, ধারায় প্রকাশ করলো, তার সূত্র মনে নাই, কিছু মনে নাই, সে এটা খালি লিখলো যে এক হাজার যোগ এগারোশো যোগ বারোশো যোগ তেরোশো ডট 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 এটা, তাহলেও সে এক পাবে। তার মানে নাম্বার পাওয়াটা কিন্তু খুব একটা কঠিন না, হ্যাঁ যে আমরা এরকম করে তাহলে যতটুকু সে লিখবে ওই হিসাবে নাম্বার দেওয়া হবে। তো কোনো স্টুডেন্ট যদি যতটুকু পারে, আমি সাজেস্ট করবো ততটুকু লেখা আসবা, যে তুমি পুরো অঙ্ক পারো না বা ইয়া, তুমি অর্ধেক পারো, অর্ধেক অঙ্ক কাটার দরকার নেই, তুমি যতটুকু পারো ততটুকু লেখা চলে আসবা, ওইটুকু রাখবো, স্যার ওইটার উপর বেস করে নাম্বার দিবে যদি হয়। তাহলে এটা হচ্ছে নর্মালি আমাদের মান বন্টন ছিল। এবং পরবর্তীতে আমি আলোচনা আলোচনা করব যে মানে অঙ্কের উত্তর কিভাবে লিখবো, এই সেই এগুলা ম্যাথমেটিক্সের সমাধান, এগুলো নিয়ে আলোচনা করব। আজকে মোটামুটি আজকে একটু আলোচনা করলাম যে কিভাবে প্রশ্ন আসবে, মান বন্টন এগুলা। আমি জানি না কতটুকু উপকার হয়েছে, আমি যতটুকু বুঝতে পারছি, হ্যাঁ আমার কাছে যতটুকু মনে হয়েছে, আমার নলেজের মধ্যে যতটুকু মনে হয়েছে এইটাই আমি বললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে একটু ধরাই দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।